আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে আরেকটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
শহীদ বীর উত্তম লেফটেন্যান্ট আনোয়ার গার্লস কলেজ, ঢাকা সেনানিবাস। তো এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে, যেমন স্কুল প্রভাতী শাখার জন্য ইংরেজি ভাষণ নিয়োগ করা হবে সহকারী শিক্ষক ফিন্যান্স ও ব্যাংকিং একজন। এরপরে হচ্ছে স্কুল প্রভাতী শাখার জন্য বাংলা মাধ্যমে নিয়োগ করা হবে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা একজন, এবং স্কুল দিবা শাখায় বাংলা ভাষণে মূলত নিয়োগ করা হবে সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান দুইজন। শিক্ষাগত যোগ্যতা একদম সংশ্লিষ্ট বিষয় অনার্স সহ মাস্টার ডিগ্রি এবং যারা বিএড বা এমএড এবং শিক্ষক নিবন্ধন সনদপ্রাপ্ত এবং মহিলা ও শিক্ষাগত অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী তাদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। অফিস সহকারী নিয়োগ করা হবে একজন। এর ক্ষেত্রে ষোলোতম গ্রেড অর্থাৎ নয় হাজার তিনশো টাকা বেতন স্কেলে আপনাদের বেতন দেওয়া হবে। এইচএসসি পাস এবং কম্পিউটার পরিচালনা পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ তিরিশ বছর। আইসিটি সহকারী কাম ফটোগ্রাফার একজন। এটার ক্ষেত্রেও আপনাদের ষোলোতম গ্রেড অর্থাৎ নয় হাজার তিনশো টাকা হারে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে এইচএসসি পাস এবং সংশ্লিষ্ট কাজে মূলত আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ তিরিশ বছর। তো এই পদগুলোর ক্ষেত্রে অবশ্যই আপনাদের বিবাহিত হতে হবে, যেহেতু এটা একটা গার্লস কলেজ, অবশ্যই বিবাহিত হতে হবে। অবিবাহিত প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা অনেক আছেন অবিবাহিত, তাদের হয়তো মন খারাপ হতে পারে, কিন্তু মন খারাপ হলেও কিছু করার নাই ভাই। এখানে মূলত যারা বিবাহিত শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী মূলত আপনাদের সকল সুযোগ সুবিধা দেওয়া হবে এবং আপনাদের মূলত চাকরি স্থায়ী হলে দশ পার্সেন্ট কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাজুয়েটি সুবিধা প্রদান করা হবে। এরপর হচ্ছে আপনাদের আবেদনপত্রের সাথে সকল কাগজপত্র এবং মোবাইল নম্বর উল্লেখ করে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এক নং পদের জন্য এক হাজার টাকা, দুই এবং তিন নং পদের জন্য পাঁচশত টাকা। এটা মূলত আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে এবং আপনাদের আবেদনপত্র চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অধ্যক্ষ শহীদ বীরউত্তম lieutenant Anwar girls college, Dhaka cantonment এই ঠিকানায় আবেদনপত্র জমা দিতে হবে। পরবর্তীতে এস এম এসের মাধ্যমে আপনাদের পরীক্ষার সময়সূচি এবং অন্যান্য তথ্যবলী তারা জানিয়ে দেবে। তো অবশ্যই এখানে শুধুমাত্র বিবাহিত প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং আবেদন সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।